এখন আমরা আপনাদের দেখাবো হলো ব্লক এটা কীরকম মজবুত, তার একটা পরীক্ষামূলকভাবে দেখাই যে এটা কি আসলে এটা থেকে মজবুত কিনা। এখানে একটা হলো ব্লক, এটা আমরা উপরে থেকে ফালাই। কতটা শক্তিশালী আপনারা দেখতে পাইলেন। হলো ব্লকের কিন্তু কিছুই হয় নাই, একটু কোনা ছুটছে হয়তো সামান্য, কিন্তু ইটটা গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। এটা পিএসআই উপরে ডিপেন্ড করে, এর চেয়ে বেশি পিএসআই দিয়েও হলো ব্লক নিতে পারেন, আবার এর চেয়ে কমও নিতে পারেন। এটা হচ্ছে আপনারা দাম পিএসআই এটা ভেরি করবে। হলো ব্লকে এছাড়াও অন্যান্য যে সুবিধাগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে হলো ব্লকগুলো নোনায় ধরবে না। এছাড়াও হলো ব্লক তাপ এবং শব্দ নিয়ন্ত্রণ করে। এরপর হচ্ছে হলো ব্লক খরচ বাঁচায়, আপনার 15% পর্যন্ত খরচ বাঁচায়। কীভাবে খরচটা বাঁচায়? আপনার যে গাঁথনিতে যে মশলা, হলো ব্লক দিয়ে গাঁথনি করলে আপনার মশলা নির্মাণে যে মশলা লাগে এগুলো অনেক কম লাগে এবং প্লাস্টার খরচ সম্পূর্ণ বেঁচে যাইতেছে। এই হলো ব্লকে সরাসরি আপনি পেন্টিং রং করতে পারবেন, আস্তর আস্তর প্লাস্টার ছাড়া করতে পারবেন। এই যে এই বিল্ডিংটা সম্পূর্ণ পাঁচতলা বিল্ডিংয়ে একটুও প্লাস্টার করা হবে না, এবং এটা সরাসরি রং করা হবে, আর এতে তাদের প্রচুর পরিমাণে অর্থ বেঁচে যাবে। তাহলে এই সাইটটা সরাসরি ভিজিট করে দেখতে পারেন। এই সাইটের ঠিকানা হচ্ছে চরমুগরিয়া বাজার। এই যে এদিকে চরমুগরিয়া বাজার, এখান থেকে আগাইলেই টিটিসি যে ভবন, এই ভবন থেকে ভবনের ঠিক অপোজিটেই এই বিল্ডিংটা অবস্থিত, সাইদুল ইসলাম ভাইয়ের বিল্ডিং। এখানে আইসা আপনারা সরাসরি দেখাও নিতে পারেন, ভাইদের সাথেও কথা বলতে পারেন, মিস্ত্রিদের সাথে সরাসরি আইসা আলাপ করতে পারেন। এবং আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে হবিগঞ্জ ব্রিজের নিচে, হবিগঞ্জ হাট সংলগ্ন বাহাদুরপুর, মাদারীপুর সদর। আপনারা আমাদের ফ্যাক্টরিতে আইসাও ভিজিট করে ব্লকগুলো দেখতে পারেন এবং নিতে পারেন। এছাড়াও আমাদের মাদারীপুরে একটা শোরুম রয়েছে, এটা হচ্ছে শামসুন্নাহার স্কুল সংলগ্ন শহীদ বাচ্চু সড়ক, মাদারীপুর, হাওলাদার টালিগড় নামে। আরেকটা শোরুম রয়েছে কালীর বাজারে।